ওকে, তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন ডগস, এই ডগসের মতো কিন্তু আমি আপনাদেরকে নতুন একটি মাইনিং প্রজেক্ট শেয়ার করব, যেটা থেকে আপনারা 100% পেমেন্ট পাবেন গাইস। এই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, একটুকুও স্কিপ করবেন না। এই ডগসের মতো এবং নট কয়েনের মতো একটি আমি মাইনিং বট শেয়ার করব, যেটা থেকে আপনারা 5 থেকে 50,000 টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন প্রতিটি টেলিগ্রাম আইডি দিয়ে। সো গাইস, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং ভিডিও ডিসক্রিপশন থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে মাস্ট বি জয়েন থাকবেন। এখানে সর্বরকম এবং সর্বপ্রথম আপডেট দেওয়া হয়। অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন থাকবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অবশ্যই আজকের এই ভিডিওটিতে লাইক করে দিবেন একটু। চলুন গাইস শুরু করি। আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি যে কোন মাইনিং প্রজেক্ট নিয়ে এখন আমি আপনাদের মাঝে শেয়ার করব, যেটা থেকে আপনারা কিন্তু 100% কিছুদিনের মধ্যে পেমেন্ট পাবেন। সো গাইস, সেখান থেকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে W coin mining. আপনি যদি W coin mining এ কাজ করে থাকেন ইতিমধ্যে, এটা কিন্তু টন, সোলানা আর ইথিরিয়ামের প্রজেক্ট বলতেছে তারা। এবং আপনি যদি ইতিমধ্যে ডাব্লু কয়েনে মাইনিং করতে থাকেন, আপনি ভিডিওটা দেখবেন এবং দুর্দান্ত একটি আপডেট নিয়ে এই ভিডিওটি আমি করতেছি। এবং যদি আপনি নতুন হন তাহলে কিন্তু এখনো সুযোগ আছে এখান থেকে আমাদের ইনকাম করার অথবা পয়েন্টটা আর্নিং করার। কিভাবে কি করবেন বিস্তারিত আজকের ভিডিওতে আলোচনা করছি। সো গাইস, চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমি আপনাদেরকে সর্বপ্রথম একটা চমক দিই। এখান থেকে আমি জয়েন কমিউনিটিতে আসলাম এবং দেখেন 22শে আগস্ট গাইস তারা কিন্তু একটা আপডেট দিছে। দেখেন আমি একটা রিক দিয়ে দিলাম, এই যে 22শে আগস্ট এখানে দেখতে পাচ্ছেন আগস্ট 22, এটা কিন্তু তাদের প্রায় 7 মিলিয়ন কমিউনিটি হয়ে গেছে। তারা একটা আপডেট দিচ্ছে, এখান থেকে দেখেন we are reaching 7 million members, thanks for amazing support. এখান থেকে তারা বলতেছে 7 মিলিয়ন ইউজার আমাদেরকে সাপোর্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং এখান থেকে তারা বলতেছে get ready for big game update and upcoming listing. তারা কিন্তু বলতেছে এখান থেকে সবাই গেমটা প্লে করুন এবং এখান থেকে এটা কিন্তু তারা পরে বিগ আপডেট দিবে লিস্টিং এর, মানে তারা বলতেছে আপকামিং লিস্টিং, মানে এটা টোকেনটা আমরা নট কয়েনের মতো এবং ডক্সের মতো তারা লিস্টেড করবে, আমরা উইথড্র করতে পারবো এবং এটা কিন্তু বাই সেল করতে পারবো। তাহলে কি পরিমাণে একটা কোপ হবে গাইস আপনারা নিজেই বুঝতে পারবেন। এখান থেকে তারা আপকামিং লিস্টিং বলে দিয়েছে আমাদেরকে, এখান থেকে এখন নিয়মিত মাইনিং করে এখান থেকে টোকেনগুলো আর্নিং করতে হবে। কিভাবে আর্নিং করবেন বিস্তারিত আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। আরো এখান থেকে তারা পোস্ট করছে, এগুলা নিয়মিত বলবেন। এবং তারা কিন্তু একটা ভোট দিচ্ছিল, এখান থেকে আপনারা চাইলে ভোট দিতে পারেন। সবার প্রথমে আপনারা এটা কোনটাতে লিস্টে চাচ্ছেন, বাইন্যান্স। এখান থেকে আমি বাইন্যান্সে দিলাম, বাইন্যান্সে প্রায় 57%, বাকিগুলোতে বাইবিট আছে, ওকেএক্স আছে, বিটগেট আছে, সবার টপে আছে বাইন্যান্স। তো গাইস বাইন্যান্সে লিস্টেড হতে পারে, এটাতে আপনারা মাইনিং করবেন। ভিডিও ডিসক্রিপশন থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিংক পাবেন, সেখান থেকে লিংকের উপরে ক্লিক করে এখান থেকে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। জয়েন করার পরে আজকের পোস্ট লিংক এরকম লেখা থাকবে, এখান থেকে আপনারা জয়েন করে নেবেন। এখান থেকে দেখতে পারবেন এরকম একটা লিঙ্ক থাকবে, এটার উপরে ক্লিক করে ওপেন করবেন, অথবা ভিডিও ডিসক্রিপশনে যাবেন, ওখানে আজকের পোস্ট লিঙ্ক ওইরকম দেখা একটা লিঙ্ক পাবেন, ওই লিঙ্কটার উপরে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন, ওইখান থেকে জয়েন করবেন। তারপর এখানে স্টার বাটন আসবে, স্টার বাটনের উপর ক্লিক করে এখান থেকে দেখবেন যে প্লে আছে, এই প্লের উপরে ক্লিক করবেন এবং আমি আপনাদেরকে বিস্তারিতভাবে দেখাই দিচ্ছি কিভাবে A to Z mining করবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমি অলরেডি বটটা ওপেন করে ফেলেছি এবং আমার এখানে দেখতে পাচ্ছেন 0 পয়েন্ট। কেন 0 পয়েন্ট? আমি এখান থেকে দেখতে পাচ্ছেন স্টেকিং করে রাখছি প্রায় 10 মিলিয়ন প্লাস। এটা কিন্তু আমি 13 দিন রাখলে আমি কিন্তু 12 মিলিয়ন পাবো, 2 মিলিয়ন প্লাস টোকেন পাবো গাইস। এখান থেকে আমার 15 দিনে ফ্রিতে আর্নিং থাকবে। আর এখানে যদি আপনি দুই দিনে 2-3 বার ঢুকেন প্রায় 1,70,000 ডাব্লু কয়েন পাবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন। অথবা এখান থেকে ট্যাপ করেও আর্নিং করতে পারেন। সো গাইস আমি ট্যাপ করে আর্নিং করি না, অবশ্যই এখান থেকে আপনারা 2-3-4 ঘন্টা পরে ওপেন করবেন এবং 60-70 হাজার এবং 1,70,000-এর মতো ফ্রিতে এখান থেকে টোকেন আর্নিং করবেন। এটা আর্নিং করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন টাস্ক, এই টাস্কের উপর ক্লিক করে এগুলা টাস্কগুলো আছে, তাদের ইউটিউব চ্যানেলে জয়েন করতে হবে অথবা টুইটারে ফলো করতে হবে, এগুলো টাস্ক আপনারা পারবেন। অবশ্যই টাস্কগুলো এখান থেকে পূরণ করে নেবেন, এখান থেকে ফ্রিতে ডাব্লু কয়েন আর্নিং করতে পারবেন। এবং এখান থেকে দেখতে পাচ্ছেন স্টেকিং, এটা কিন্তু আপনারা যত টোকেন হবে এখান থেকে আপনারা 15 দিনের জন্য 20% মানে বেশি টোকেন পাবেন। এখান থেকে আমি 10 মিলিয়ন প্লাস টোকেন এখান থেকে ইনভেস্ট করছি এবং এটাতে আমাকে 12 মিলিয়ন প্লাস টোকেন দিবে। তো এটা আপনারা অবশ্যই স্টেকিং করে দিবেন 15 দিনের জন্য। এবং এখান থেকে বুস্ট আছে, চাইলে আপনারা এখান থেকে ট্যাপ ট্যাপ আর্নিং করতে পারেন এবং এগুলা বুস্ট করে নিতে পারেন। এবং এখান থেকে দেখতে পাচ্ছেন ইয়েস কয়েনের মতো তিনটা এখানে দৈনিক কি পাবেন, বক্স পাবেন, যেগুলোতে ট্যাপ ট্যাপ করে এখান থেকে ইনকাম করতে পারবেন। সো গাইস এটা আপনি ভুলেও মিস দিবেন না, কারণ এটা হয়তো বা বাইন্যান্সে লিস্টেড হতে পারে, যেহেতু তারা একটা ভোটে জানাই দিছে, আমি আপনাদেরকে দেখাই দিলাম। তো এভাবে আর্নিং করবেন এবং স্টেকিং করে দিবেন। পারলে এখান থেকে আপনারা রেফার করবেন, রেফার করলেও এখান থেকে আর্নিং আছে। এবং এই যে ওয়ালেটটা আছে, এই ওয়ালেটটা আপনারা টন ওয়ালেটটা কানেক্ট করে রেখে দিবেন। তো গাইস ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।